জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের অত্যন্ত প্রিয় চ্যানেল অদ্ভুত অথচ বাস্তব। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে হয়তো আপনাদের রক্ত গরম হয়ে যেতে পারে, আবার একই সাথে আপনাদের ভাবিয়েও তুলবে যে বর্তমান বিশ্বের geopolitics কোন দিকে মোড় নিচ্ছে। সরাসরি মূল প্রসঙ্গে আসি। আজ সারা বিশ্ব এক অদ্ভুত পরিস্থিতির সাক্ষী। একদিকে আমেরিকার হোয়াইট হাউসে বসে Donald Trump একের পর এক দেশকে হুঁশিয়ারি দিচ্ছেন, আর অন্যদিকে ভারত তার নিজের ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ রক্ষায় অনড়। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। সম্প্রতি trump ভারতকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন এবং রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে যেভাবে সরাসরি প্রধানমন্ত্রী মোদীকে লক্ষ্য করে ওয়ার্নিং দিয়েছেন, তা এক কথায় নজিরবিহীন। trump বলেছেন, প্রধানমন্ত্রী modi জানেন যে আমি এই মুহূর্তে খুশি নই। কিন্তু কেন খুশি নন? কারণ ভারত এখনও রাশিয়ার থেকে সস্তায় ক্রুড অয়েল কেনা বন্ধ করেনি। আর এই অসন্তোষের বহিঃপ্রকাশ হিসেবে ভারত এখন আমেরিকার ইকোনমিক ওয়ারফেয়ার বা অর্থনৈতিক যুদ্ধের নিশানায়। আমেরিকা ইতিমধ্যেই ভারতের ওপর বিশ্বের সর্বোচ্চ ট্যারিফ বা শুল্ক চাপিয়ে রেখেছে, যা প্রায় পঞ্চাশ শতাংশ। কিন্তু এখন খবর আসছে যে trump প্রশাসন একটি নতুন ট্যারিফ বিল আনতে চলেছে, যেখানে এই শুল্কের মাত্রা সত্তর শতাংশ বা আশি শতাংশ নয়, বরং পাঁচশো শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার ক্ষমতা প্রেসিডেন্টের হাতে থাকবে। ভাবুন একবার, যদি কোনো ভারতীয় পণ্যের উপর পাঁচশো শতাংশ শুল্ক চাপানো হয়, তবে সেই পণ্য আমেরিকার বাজারে বিক্রি হওয়া অসম্ভব হয়ে পড়বে। এটা কি শুধুমাত্র বাণিজ্য, নাকি এটা আসলে ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসনকে গুঁড়িয়ে দেওয়ার একটা চেষ্টা? ট্রাম্পের এই ঔদ্ধত্যের মূলে রয়েছে সম্প্রতি ভেনেজুয়েলায় তাদের একতরফা সামরিক সাফল্য। নিকোলাস মাদুরোকে যেভাবে মার্কিন বাহিনী ক্ষমতাচ্যুত করে তুলে নিয়ে গেল, তারপর থেকে ট্রাম্পের আত্মবিশ্বাস এখন আকাশচুম্বী। তিনি মনে করছেন রাশিয়ার ইউক্রেন যুদ্ধ তিন বছর ধরে চলছে, যেটা তার ভাষায় প্রিমিটিভ বা মান্ধাতা আমলের লড়াই, আর আমেরিকা কয়েক ঘন্টা অপারেশনে একটা দেশের সরকার বদলে দিতে পারে। এই যে দম্ভ, এই যে মিলিটারি মাইট দেখানোর মানসিকতা, এটা এখন ভারতের দরজায় এসে করাঘাত করছে। ট্রাম্পের এই হুঁশিয়ারির পেছনে বড় একটা মাথা কাজ করছে। তিনি হলেন সেনেটর Lindsey Graham. এই ব্যক্তিটি আমেরিকার অয়েল লবির একজন প্রধান মুখ। এদের মূল লক্ষ্য একটাই, বিশ্বের তেলের বাজার থেকে রাশিয়াকে সম্পূর্ণ মুছে ফেলা এবং মার্কিন তেল কোম্পানিগুলোর একাধিপত্য কায়েম করা। যখনই ভারত রাশিয়ার থেকে তেল কেনে, তখন আমেরিকার এই বিশাল তেল লবির বিলিয়ন বিলিয়ন ডলার লোকসান হয়। তাই তারা ট্রাম্পকে দিয়ে ভারতের উপর এই অসহনীয় শুল্ক চাপানোর পরিকল্পনা করছে।
মজার বিষয় হলো, যখন আমাদের রাষ্ট্রদূতরা আমেরিকার কাছে গিয়ে যুক্তি দিচ্ছেন যে আমরা রাশিয়ার থেকে তেলের আমদানি কমিয়েছি, তখন তারা হোয়াইট হাউসে বসে আমাদের অসহায়তা নিয়ে হাসাহাসি করছেন। একজন ভারতীয় হিসেবে এই ছবিটা মেনে নেওয়া কঠিন। ভারত কোনো ছোটোখাটো দেশ নয় যে তাকে ধমক দিয়ে দমিয়ে রাখা যাবে। আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং এক বিশাল সামরিক শক্তির অধিকারী। কিন্তু ট্রাম্পের বর্তমান বিদেশ নীতি বা ফরেন পলিসি যেন একটা আনস্টপেবল ফোর্স হিসেবে কাজ করতে চাইছে। ভেনেজুয়েলার পর ট্রাম্পের পরবর্তী লক্ষ্য এখন কিউবা এবং মেক্সিকো। তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন যে কিউবা খুব শীঘ্রই পতন হতে চলেছে। মেক্সিকো এবং কলম্বিয়ার মতো প্রতিবেশী দেশগুলোকেও তিনি ছেড়ে কথা বলছেন না। ট্রাম্পের দাবি, মেক্সিকোর মিলিটারি আমেরিকার সামনে দাঁড়ানোর ক্ষমতায় রাখে না, আর কলম্বিয়ার প্রেসিডেন্টকে তো তিনি সরাসরি ড্রাগ ব্যবসায়ী হিসেবে দেগে দিয়েছেন। এই যে একটার পর একটা সার্বভৌম দেশকে অপমান করা এবং তাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা, এটা প্রমাণ করে যে আমেরিকা এখন গ্লোবাল পুলিশম্যান হওয়ার পুরনো নেশায় আবার বুঁদ হয়ে উঠেছে। এমনকি গ্রিনল্যান্ডের মতো অঞ্চল যা ডেনমার্কের অধীনে, সেটাকেও trump নিজের দেশের অংশ করতে চাইছেন, শুধু সেখানকার খনিজ সম্পদের লোভে। তারা মনে করে ইউরোপকে যেহেতু তারা রাশিয়ার হাত থেকে রক্ষা করেছে, তাই ইউরোপের উচিত গ্রিনল্যান্ড উপহার হিসেবে আমেরিকাকে দিয়ে দেওয়া। এই ধরনের ট্রানজ্যাকশনাল ডিপ্লোমেসি বা লেনদেনের কূটনীতি আধুনিক বিশ্বে কতটা গ্রহণযোগ্য তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। তবে সবথেকে উদ্বেগের বিষয় হলো ইরানের পরিস্থিতি। শোনা যাচ্ছে ইসরায়েল এবং আমেরিকা মিলে ইরানের শাসন ব্যবস্থা বা রিজিম পরিবর্তনের জন্য বড় কোনো পদক্ষেপ নিতে চলেছে। ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী নাফতালি বেনেটের টুইট থেকে শুরু করে মার্কিন কর্মকর্তাদের গতিবিধি সবই ইঙ্গিত দিচ্ছে যে মধ্যপ্রাচ্যে আবার রক্তক্ষয়ী সংঘর্ষের মেঘ ঘনিয়ে আসছে। আমেরিকার মূল লক্ষ্য হলো ইরানকে কাবু করে মধ্যপ্রাচ্যের তেল ভাণ্ডারের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনা। যদি ইরান এবং ভেনেজুয়েলা উভয় দেশই মার্কিন কবজায় চলে আসে, তবে গ্লোবাল অয়েল মার্কেটে আমেরিকার ডোমিনেশন কেউ আটকাতে পারবে না। আর তখন তারা ভারতকে বাধ্য করবে অনেক বেশি দামে আমেরিকা থেকে তেল কিনতে। অর্থাৎ এই পুরো খেলাটা রাশিয়ার তেল আটকানোর জন্য যতটা না, তার চেয়ে বেশি ভারতকে আমেরিকার এনার্জি ডিপেন্ডেন্ট বা জ্বালানি নির্ভর দেশ হিসেবে তৈরি করার জন্য। এখানেই ভারতের জাতীয়তাবাদী চেতনার পরীক্ষা। ভারত কেন রাশিয়ার থেকে তেল কিনছে? কারণ আমাদের একশো চল্লিশ কোটি মানুষের সস্তায় জ্বালানি প্রয়োজন। রাশিয়ার থেকে তেল কিনে ভারত কেবল নিজের পকেটের পয়সা বাঁচাচ্ছে না, বরং দেশের মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন নিয়ন্ত্রণ রাখছে।
trump যদি মনে করেন যে ট্যারিফের ভয় দেখিয়ে তিনি ভারতকে মাথা নত করাবেন, তবে তিনি ভুল ভাবছেন। ভারত আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আমরা আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট সবার ওপরে রাখি। আমেরিকার সাথে আমাদের বন্ধুত্ব অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সেই বন্ধুত্বের মূল্য যদি আমাদের সার্বভৌমত্ব বা সভারেন্টি বিকিয়ে চোকাতে হয়, তবে সেই বন্ধুত্ব নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। ট্রাম্পের অহংকার আজ এমন পর্যায়ে পৌঁছেছে যে তিনি রাশিয়া এবং চীনকে পেপার টাইগার বলে মনে করছেন। তার মতে পুতিন ইউক্রেন যুদ্ধে ফেঁসে গেছেন আর চীন কেবল ফাঁকা আওয়াজ করে। এই ধারণা থেকেই তিনি ভারতের মতো এক শক্তিশালী বন্ধুকেও ধমক দেওয়ার সাহস পাচ্ছেন। আমাদের বুঝতে হবে যে আমেরিকা আসলে চায় সারা বিশ্বে এমন এক ব্যবস্থা তৈরি করতে যেখানে কেবল তাদের ডলার এবং তাদের অয়েল চলবে। ব্রিক্স বা অন্যান্য জোট যখন ডলারের বিকল্প খোঁজার চেষ্টা করছে, তখন trump এই ধরনের আক্রমণাত্মক নীতি নিয়ে সেই প্রক্রিয়াকে থমকে দিতে চাইছেন। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, যখনই কোনো শক্তি অতিরিক্ত অহংকারী হয়ে ওঠে তখনই তার পতনের শুরু হয়। trump যেভাবে একের পর এক ফ্রন্টে লড়াই শুরু করেছেন, ভারত, চীন, মেক্সিকো, ইউরোপীয় ইউনিয়ন, তা দীর্ঘমেয়াদে আমেরিকার জন্যই বিপজ্জনক হতে পারে। ভারত আজ প্রতিরক্ষা বা ডিফেন্স সেক্টরে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। আমরা আমাদের নিজস্ব পেমেন্ট সিস্টেম তৈরি করেছি। আমেরিকার এই ইকোনমিক টেররিজম বা অর্থনৈতিক সন্ত্রাস আমাদের আরও বেশি আত্মনির্ভর হতে বাধ্য করবে। ট্রাম্পের এই ট্যারিফ ওয়ার আসলে এক ধরনের ব্ল্যাকমেল। তিনি বলছেন মোদিজি তার বন্ধু, কিন্তু পরক্ষণেই তিনি বলছেন যে তিনি ভারতের ওপর পাঁচশো শতাংশ শুল্ক চাপাবেন। এই ধরনের ডবল স্ট্যান্ডার্ড ভারতের জনগণের কাছে পরিষ্কার। আমাদের দেশের অর্থনীতি এখন আগের চেয়ে অনেক বেশি মজবুত। মার্কিন কোম্পানিগুলো ভারতের বাজারের উপর নির্ভরশীল। যদি trump ভারতের উপর নিষেধাজ্ঞা চাপান, তবে অ্যাপেল বা টেসলার মতো কোম্পানিগুলোও ভারতে ব্যবসা করতে সমস্যায় পড়বে। তাই এই যুদ্ধটা কেবল একতরফা নয়, ভারতের কাছেও পাল্টা দেওয়ার মতো অনেক অস্ত্র আছে। তবে দুঃখের বিষয় হলো, যেভাবে আমেরিকার অন্দরে ভারতের কূটনীতিবিদদের নিয়ে হাসি ঠাট্টা করা হচ্ছে, তা আমাদের ন্যাশনাল সেলফ রেসপেক্ট বা জাতীয় আত্মসম্মানে আঘাত করে। আমরা চাই সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্ব, দাসত্ব নয়। পরিশেষে একটা কথাই বলবো, সময় বদলেছে। দু হাজার ছাব্বিশ সালের ভারত উনিশশো পঞ্চাশ বা উনিশশো নব্বই সালের ভারত নয়। ট্রাম্পের এই গ্রেটনেস ফেরানোর লড়াইয়ে যদি তিনি ভারতকে শত্রু হিসেবে বেছে নেন, তবে তা হবে তার সবথেকে বড় ভুল। আমরা আমাদের তেল কোথা থেকে কিনব, কার সাথে ব্যবসা করব, সেটা নির্ধারণ করার অধিকার কেবল আমাদেরই আছে। ভেনেজুয়েলা বা কিউবার মতো ছোট দেশগুলোর সাথে যা হয়েছে তা ভারতের সাথে করা সম্ভব নয়।
ভারত তার জাতীয়তাবাদী নীতিতে অটল থাকবে এবং রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক বা আমেরিকার সাথে আমাদের কৌশলগত অংশীদারিত্ব সবই পরিচালিত হবে আমাদের নিজেদের শর্তে। আজকের এই ভিডিওতে যে তথ্যগুলো আমি তুলে ধরলাম তা থেকে এটা স্পষ্ট যে সামনের দিনে ভারতের ফরেন পলিসির জন্য এক অগ্নি পরীক্ষা হতে চলেছে। কিন্তু আমি বিশ্বাস করি ভারতের নেতৃত্ব এই চাপের মুখে নতি স্বীকার করবে না। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ট্রাম্পের এই হুঁশিয়ারিতে কি ভারতের ভয় পাওয়া উচিত, নাকি আমাদের আরও কঠোর অবস্থানে অনড় থাকা উচিত? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ট্রাম্পের এই ঔদ্ধত্য কি সত্যিই আমেরিকার পতন ডেকে আনবে, নাকি তিনি সত্যিই আমেরিকাকে আবার শ্রেষ্ঠ করে তুলবেন অন্য দেশগুলোকে ধ্বংস করে? এই ভূ রাজনীতি বা geopolitics এর প্রতিটি মোড় আমাদের উপর প্রভাব ফেলে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।